আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। হাতে যে প্রসেসরটি আছে মূলত এটি রাইজেন সেভেনের সাতান্নশো জি একটি প্রসেসর। রাইজেন ফাইভের ছাপ্পান্নশো জি বা ছাপ্পান্নশো জিটি হলো একই সিরিজের একটু লোয়ার এন্ডের প্রসেসর। যাদের বাজেট একটু বেশি তারা সবসময় কিন্তু রাইজেন সেভেন সাতান্নশো জি এই প্রসেসরটি চুজ করে থাকে, because এই প্রসেসরটি ব্যবহার করলে প্রসেসরে থাকা কোর থ্রেডের ফ্যাসিলিটি বেশি পাওয়া যায়, এমনকি ক্যাশ মেমোরিও কিছুটা বেশি আছে। আর এই পিসিটি বিল্ড আপ করা হয়েছে বিল্লাল ভাইয়ের জন্য। উনি এসেছিল গাজীপুর থেকে। উনি অলরেডি ফ্রিল্যান্সিং করে এবং তার কাজের জন্য কিন্তু এই পিসিটি বিল্ড করা। ভিউয়ার্স, আমরা এখানে প্রসেসরটি রাইজেন সেভেন সাতান্নশো জি রেখে ভিউয়ার্স এই সেটআপটিতে আমরা মাদারবোর্ড চয়েস করেছিলাম এমএসআই ব্র্যান্ডের A five two zero M A pro. এটি একটি অফিসিয়াল মাদারবোর্ড। আপনাদের কিন্তু প্রতিবারই আমি অফিসিয়াল মাদারবোর্ড ক্রয় করার জন্য উদ্বুদ্ধ করে থাকি, এতে আফটার সেল সার্ভিসটি ভালো পাওয়া যায়। আবার এখানে আমরা দুটি র্যাম রেখেছি, কিংসম্যান ব্র্যান্ডের এইট জিবি করে দুটি র্যাম রেখেছি বত্রিশশো মেগাহার্জের। এখানে product life time replacement warranty আছে। ক্যাশ লেটেন্সি ষোলো আঠারো আঠারো আটত্রিশ, পারফরমেন্সটি ভালো পাওয়া যাবে। আর যারা ছাপ্পান্নশো জি বা সাতান্নশো জি বা চব্বিশশো জি ব্যবহার করছেন সবাইকেই বলছি যে আপনারা দুইটি স্লটে দুটি র্যাম ব্যবহার করবেন, এতে পারফরমেন্সটি ভালো পাবেন একটি র্যাম ব্যবহার করার চেয়েও। আর আমরা এখানে দুশো ছাপান্ন জিবি এনভিএমই রেখেছি টিম ব্র্যান্ডের টিম এমপি তেত্রিশ মডেলের। এনভিএমইটিতে কিন্তু পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। স্পেস হিসাবে এনভিএমইর পাশেও কিন্তু ভাইয়ের আসলে এক্সট্রা হার্ড ডিস্ক আছে। আমি সবসময় কিন্তু এখন স্পেসের জোর দিয়ে থাকি যে জায়গা একটু বেশি প্রয়োজন হয়। আর যে ক্যাসিংটি দেখছেন সেটি কিন্তু চমৎকার একটি ক্যাসিং গোল্ডেন ফিল্ড ব্র্যান্ডের, যেখানে সামনের স্ট্রিপগুলো চেঞ্জ করা যায়, পেছনে একটি ফ্যান আছে সেটিও চেঞ্জ করা যায়। এটি mid tower casing X H two I, দারুণ একটি ক্যাসিং। সো পাওয়ার সাপ্লাই আলাদাভাবে এখানে রাখা হয়েছে পিসি পাওয়ার ব্র্যান্ডের, যেখানে দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের কিন্তু চমৎকার একটি মনিটর রেখেছি কিং টোয়েন্টি টু, যেখানে কিন্তু হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেট আছে এবং এখানে হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি আছে, কালার কন্ট্রাস্ট রেশিও অনেক বেটার। সো এই মনিটরটি কনফিগারে ভাই পেয়ে যাচ্ছে অনলি আট হাজার টাকা মনিটরটির প্রাইস। আবার এই কনফিগারটিতে কিন্তু কিবোর্ড মাউস ও পিসি পাওয়ার ব্র্যান্ডের এটি গিফট অনুসারে আছে, সো এটি কিন্তু থাকছে। সো চমৎকার এই কনফিগারটি কেমন হয়েছে বিল্লাল ভাইয়ের জন্য অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। বিল্লাল ভাইয়ের জন্য দোয়া করি যেন উনি ওনার প্রত্যাশিত জায়গায় পৌঁছাতে পারে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে কনফিগারটি। আর আমাদের ঠিকানায় আসতে হলে আসতে হবে New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, Level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইট ভিজিট করুন W W W dot Selltech dot com dot B D. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।